নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একবার এক মহিলা হযরত হাসান বসরি রহমাহুল্লাহর দরবারে এসে বলতাছে, হে হাসান, আপনি আমাকে এমন একটি আমল বাতলিয়ে দেন যে আমল করলে আমি আমার মৃত মেয়েকে দেখতে পারবো। আমার অন্তর অনেক ভারাক্রান্ত। কিছুকাল আগে আমার মেয়ে ইন্তেকাল করেছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছে। ওর কবরে কি শাস্তি হচ্ছে নাকি হচ্ছে না, ও কি অবস্থায় আছে, এ বিষয়টা আমার অনেক জানা জরুরি। তো হযরত হাসান বসরি রহমাহুল্লাহ বলল, আপনি এমন এমন আমল করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহম করে আপনি আপনার মেয়েকে দেখতে পারবেন। তো মহিলা আমল করতেছিলেন, কিছুদিন পর এরকম দেখতে পারলেন স্বপ্নযুগে যে তার মেয়ে খুবই খারাপ অবস্থায় আছেন, আলকাত্তার মতন কালো একটি পোশাক পরানো অবস্থা, হাতে পায়ে শিকল, গলায় শিকল, লোহার বেড়ি পরা অবস্থায় আছে এবং ফেরেশতারা তাকে শাস্তি দিচ্ছে। ওই মহিলা হাসান বসরি রহমহুল্লাহর কাছে এসে বলতেছে, হে হাসান, আমার মেয়ের তো এই অবস্থা। হাসান বসরি রহমহুল্লাহ শুনে খুবই চিন্তাচিত হইলেন এবং মন খারাপ করলেন, তার জন্য দোয়া করলেন। তো এরকম কিছুকাল পরে একদিন হাসান বসরি রহমাহুল্লাহ স্বপ্ন দেখতেছেন জান্নাতের মধ্যে, জান্নাতের বাগানের মধ্যে একটি মেয়ে জান্নাতি পোশাক পরা অবস্থায়, জান্নাতি তাজ তাহার মাথায়, হাস্যোজ্জ্বল চেহারা, তার দিকে হেসে হেসে বলতেছে, হে হাসান, তুমি কি আমাকে চিনতে পারছো? আমি সেই মেয়ে, আমার আম্মা কিছুকাল আগে তোমার কাছে এরকম একটি আমলের জন্য গেছিল, তুমি সেই আমল বাতলিয়ে দিয়েছিলা, তুমি কি আমাকে চিনতে পারছো? হাসান বসরি রহমতুল্লাহ বলল, হ্যাঁ চিনতে পারছি, কিন্তু শুনছি তোমার অবস্থা তো পূর্বে এরকম ভালো ছিল না, এত উন্নত ছিল না, তুমি এত উন্নত অবস্থা কিভাবে পৌঁছাইলা, এত ভালো অবস্থায় কিভাবে পৌঁছাইলা? তোমাকে তো শাস্তি দেওয়া হচ্ছিল তোমার কবরে। বলল, হ্যাঁ, আমি যেই কবরে ছিলাম ওইখানে পাঁচটি কবরে এরকম গোরাজব হচ্ছিল। ওই কবরস্থানের পাশ দিয়ে একদিন এক পথিক যাচ্ছিলেন, যাওয়ার সময় আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে পথিক দুরুদ শরীফ পাঠ করেন, আর সাথে সাথে গায়েবী একটি আওয়াজ আসলো যে এই ব্যক্তির দুরুদ শরীফের বরকতে, এই ব্যক্তির আমলের বরকতে এই গোরের আযাব আমি বন্ধ করে দিলাম। তৎক্ষণাৎ আমাদের গোরের আযাব বন্ধ হয়ে গেল, আমাদের আযাব আমাদের থেকে উঠিয়ে নেওয়া হলো, আমরা সবাই এরকম জান্নাতি হয়ে গেলাম, আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিল।
তো হাসান বসরি রহমাহুল্লাহ মানুষদেরকে যখন এই ঘটনা বললেন, তখন উনি এইটাও বলতেছিলেন যে এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম। এক ব্যক্তি, এক পথিক কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় যদি একবার দুরূদ শরীফ পাঠ করে, আর পাঠ করার কারণে যদি চিরস্থায়ী জাহান্নামী লোকগুলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যায়, কবরের আযাব মাফ হয়ে যায়, তাহলে আমরা যারা জীবিত অবস্থায় আছি, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে রসুলের নামে দুরূদ শরীফ পাঠ করতেছি, আমাদের কি আল্লাহ রসুল কাল কিয়ামতের ময়দানে সাফায়াত করবেন না, আলিঙ্গন করবেন না আমাদের সাথে, আমাদেরকে মুসাফা করবেন না? এই জন্য ভাই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফ নিয়ে আরও অনেক ঘটনা আছে, অনেক ফজিলত আছে। আমার এই ঘটনাটা যদি আপনার আজকে ভাল লাগে, এই ভিডিওটা ভাল লাগে, আপনি অবশ্যই শেয়ার করে দিয়ে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।